করলেন আপনার বিজনেসটা?
আপনারা সবাই ভালো আছেন? খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া ভালো ছিল? আমার প্রথম এটাই ছিল হচ্ছে হাঁসের মাংস। মহিলা মানুষেরা কিন্তু হাঁসটা পরিষ্কার করতে খুব বাসায় মানে আনইজি ফিল মনে করে। আর গরুর মাংস তো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি চিন্তা করলাম হাঁসের মাংসটা যদি আমি একটু জনবল বাড়িয়ে গ্রাম্য পরিবেশে শহর থেকে একটু দূরে যদি আমি মানুষকে এই খাবারটা সুন্দর খাবার উপহার দিতে পারি, অবশ্যই মানুষ একদিন না একদিন আসবেই। এই চিন্তাধারা নিয়েই কিন্তু আমি এই এই পথে আগাই। আমি যখন ব্যবসা শুরু করি তখন আমার শুধু বারোটা চেয়ার ছিল, বারোটা চেয়ার নিয়ে শুরু করেছিলাম ব্যবসাটা। কিন্তু আমার বিশ্বাস ছিল যে একদিন না একদিন এখানে লোক খাইতে আসবেই। সে বারোটা চেয়ার থেকে আজকে দুইশো পঞ্চাশ পিস চেয়ার আমার, মানে দুই দোকানে একসঙ্গে আড়াইশো লোক খাইতে পারে বসে। মানুষের কাছে হাঁসের মাংস এ বাজারে পাওয়া যায়, অন্য জায়গাতেও পাওয়া যায়। হয়তো এ বাজারে মাংসগুলো খাইতে ভালো লেগেছে বিধায় মানুষগুলো খাইতে আসে, এবং গ্রাম্য পরিবেশে। শহরের মানুষগুলো তো আসলে শহরে চার দেয়ালের মাঝে থেকে বোর হয়ে যায়, একটু গ্রামে আসলে পারে খাবারও খাওয়া খাইতে পারবে এবং গ্রামের যে একদম নির্মম পরিবেশ এই ফিলটাও নিতে পারবে। ঠিক এভাবেই আমি মানে এই চিন্তা নিয়ে শুরু করেছিলাম। অনেক এখন কাস্টমারে আমাকে সাড়া দিয়েছে। আমি এখন অনেক কাস্টমার এখানে দূর দূরান্ত থেকে খেতে আসে, আমাকেও ভালো লাগে, কাস্টমারদেরকেও অনেক ভালো লাগে। এখনও যারা খাইতে আসেন নাই বা এই জায়গা দেখছেন ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে, আপনারা আমি চাইবো যে আপনারা একবার হলে এখানে আসেন, এসে আমাদের এই হাঁসের কালাভুনাটা খেয়ে যান।
কত বছর আগে
এটা সাড়ে চার বছর আগে, সাড়ে চার বছর আগে। প্রথমে এক পিস রাজহাঁস ছিল, তিন পিস পাখি হাঁস রান্না করেছিলাম প্রথম দিন।
প্রথমে আপনার পুঁজিটা কত ছিল আর এখন পুঁজি কত? এরকম মানে ব্যবসার
এটা তো টপ, এটা টপ টপ সিক্রেট। এখন হচ্ছে যে একশো একশো হাঁস আমার অ্যাভেলেবেল লাগেই, প্রতিদিনই লাগে একশো পিস, একশো পিস লাগে।
একশো পিস, মানে তিনটা থেকে এখন একশো পিস।
হ্যাঁ হ্যাঁ, এখন একশো, এখন একশো প্লাসও হয়ে যায়।
মাশাআল্লাহ। আর আপনাদের সব থেকে মেইন বিষয় হচ্ছে নামকরণগুলো খুবই সুন্দর হয়েছে।
অনেক কষ্ট করে এখানে আসছে।
মানে আমরা খুব, হ্যাঁ অবশ্যই এটা তো অবশ্যই কারণ আছে, নামগুলো আপনাদের অনেক সুন্দর।
এই নামের পিছনেও অনেক মানে ইয়ে করতে হয়েছে। হ্যাঁ,
এ আমি কিন্তু এর আগে এর আগে তিনবার এই কুটুম বাড়িতে এখানে খেয়েছি। তো আমরা ডিসিশন নিলাম সবাই এখানে, আমরা কয়েকজন এখানে খাইছি। তো আপনাদের রান্নাটা আমাদের কাছে মানে আদার্স আরও আছে, আমরা এখানে আসছি কেন, ভালো লেগেছে বিধায় আমরা আসছি। আর এই তো আমাদের কাছে এখন আজকেও খেলাম, সবার রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো। আমরাও চাইবো আপনি যে উদ্যোগ নিয়ে আগাচ্ছেন সামনে আরো আগাতে থাকেন, আপনার মনের সব আশা পূরণ হোক।
দোয়া করবেন। এখানে আমি
আমাদের মতো উদ্যোক্তাদের জন্য কি বলবেন, ছোট উদ্যোক্তা?
জন্য আপনার কি বলার?
ছোট উদ্যোক্তাদের বলার আমার একটা ইয়ে আছে যে আত্মবিশ্বাস আর মনোবল, এটা ঠিক রাখবেন সবসময়। ব্যবসা যত ক্ষুদ্রই হোক না কেন, ক্ষুদ্র ব্যবসায় কিন্তু একসময় বড়তে রূপান্তরিত হয়, কিন্তু লাগে মনোবল আর আত্মবিশ্বাস এবং সততা। আপনার যদি ব্যবসায় সততা থাকে, যদি কাউকে না ঠকান, এই ব্যবসা অবশ্যই ভালো হবে। এটা আমি প্রমাণ, এটা আমি প্রমাণ। মানুষকে কখনো ঠকাইনি, মানুষকে ভালো খাবার দিছি, মানুষ খাইছে, ভালো লেগেছে। একজন আমি যেন কারো বাসায় যা কখনো বলে আসিনি যে আপনারা আমার দোকান খাইতে আসেন। একজন কাস্টমারই আরেকজনকে বলছে, প্রচার করেছে, কিন্তু কাস্টমারই প্রচারক। আমি মনে করি একটা ছোট ব্যবসা হলে পরে এটা আত্মবিশ্বাস এবং সততা এগুলো অবশ্যই থাকতে হবে, একদিন সাফল্য হবেই।
ভাইয়ের উদ্দেশ্যে সবাই একটু তালি দিই।
Thank you আমাদের আপনার এত মূল্যবান সময় আমাদের
অনেক ধন্যবাদ আপনাকে দেওয়ার জন্য।
Thank you, thank you.
ওকে, ঠিক আছে।
আসসালামু।